শেরপুরে বন্যা পরিস্থিতি আরো অবনতি হচ্ছে। বৃহস্পতিবার থেকে টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বিভিন্ন নদ নদীর পানি আরো বৃদ্ধি পাচ্ছে। তবে উজানের পানি কমতে শুরু করলেও নতুন করে ভাটি এলাকায় প্লাবিত হচ্ছে। আরো জানাচ্ছেন আফসানা বিয়া।
টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সীমান্তবর্তী জেলা শেরপুরের চারটি পাহাড়ি নদীর উজানে পানি কমতে শুরু করলেও ভাটি এলাকায় নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। নতুন করে বন্যার পানিতে ঢুকেছে শেরপুর সদর ও নকলা উপজেলার দশটি ইউনিয়ন। এই নিয়ে জেলার পাঁচ উপজেলার তিরিশটি ইউনিয়নে প্লাবিত হয়েছে। পানিবন্দী অবস্থায় দুর্ভোগে পড়েছে প্রায় দুই লাখ মানুষ। নালিতাবাড়ী ও ঝিনাইগাতীতে বন্যার পানিতে ডুবে দুই ভাইসহ এই পর্যন্ত মারা গেছে সাতজন। রবিবার নালিতাবাড়ী ও ঝিনাইগাতী উপজেলা সদরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও নিম্নাঞ্চলের অন্তত দুই শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। নালিতাবাড়ীতে সড়ক ভেঙে ঢাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। নতুন করে শেরপুর সদর এবং উপজেলা আরও ছয়টি ইউনিয়ন পানিতে প্লাবিত হয়েছে।